Jay Jagannath, good morning friends. AMI PAKAI চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। তোমরা হয়তো শুনতেই পাচ্ছ এত জোর আওয়াজ, তো ওই জন্য ভিডিও আর করি না ঘরে, এই কারণেই করি না, আর কিছু নয়। এবার তো মানে প্রায় তোমরা দেখো আমি রাস্তার মধ্যে শুরু করি সবসময় এইরকম, আর কি করবো বলো। সকালবেলা যদি করতে যাই গান বাজনা বাজে, আর বেরাবার টাইমে এরকম সব হয়, তো ওই জন্যই আর করি না ঘরে ভিডিও। তো চলো আপাতত টাইম হয়ে গেছে, টাইমে থেকে একটু আগেই বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাই ভালো, আস্তে আস্তে হাঁটতে হাঁটতে দোকান পৌঁছে যাবো। তো চলো যাওয়া যাক। তুমি সাহা ভরসা প্রভু, যে কোনো প্রভু যে। চলো ফ্রেন্ডস যাওয়া যাক দোকান, এখন সোজা দোকান যাব। আর আজকে রোদের জোরটা কম, কিন্তু গরমটা রয়েছে। রোদটা কম কিন্তু গরমটা প্রচণ্ড রয়েছে গো। এই বৃষ্টি এই গরম, কখন যে কি ওয়েদার হচ্ছে তা ঠিক নাই। আপাতত আজকের মতন রোদ। বাবা একটু ছাই হচ্ছে, একটু শান্তি লাগছে গো। আর কি গরম লাগছে, হাওয়া ফাওয়া সব বন্ধ আজকে। এই জায়গাটা উঠতে সত্যি আমার বড় কষ্ট হয়, পুরো হাঁপিয়ে যাই জানো তো এই জায়গাটা উঠতে গেলে। আগে কত হাঁটতাম, কিন্তু এখন আর এটা হয় না আমার দ্বারায়। হাঁটি কিন্তু হাঁপিয়ে যাই। চলো শোলাকিয়া বটগাছ হয়ে গেল, চলো একদম দোকানে যাই। উফ উফ উফ। মঠে মঠে মঠে, বাবা মঠগুলো রং হয়েছে গো, মঠগুলো রং হয়েছে দেখো, ভালো তো রং করে দিয়েছে। এই জায়গাটা নতুন করে কাজ করেছে, আবার সিমেন্টের কাজ হয়েছে এই জায়গাটা। সেদিনকে বাঁ চোখ নাচছিল, আজকে ডান চোখটা সমানে নেচে বেড়াচ্ছে।
প্রণাম করে নিলাম বজরংবলীকে, একটু বসবো। সব রং হয়েছে। আছি। এই জায়গাটা না ঠান্ডা লাগে, তবু অন্য জায়গা থেকে একটু বেশি ঠান্ডা এই জায়গাটা। একটু একটু হাওয়াও শুরু হলো, বসে আছি। আর তোমরা তো জানো আমি একটু নিরালা ভালোবাসি, তাই একটু চলে আসলাম। সমুদ্র পাড়ে যেতাম, কিন্তু দোকানে যেহেতু ওনার আছে তাই সমুদ্র পাড়ে যেতে পারবো না। বেশিক্ষণ বাইরে থাকলেও আবার জিজ্ঞেস করবে কেন, কোথায়, কি, এত কৈফতের দিতে পারবো না। তো সেই জন্য চট করে এখন চলে যাব। যদি হাতে সময় পাই, ওনার যদি এখন বাড়ি চলে যায়, তাহলে সমুদ্র পাড়ে একটু যেতে পারি, ঠিক আছে? তো চলো দেখি কি হয়, বসে আছি। দুদিন ধরে ভিডিও করিনি। আর হ্যাঁ, আমাকে একজন লিখেছো যে তোমার বানানটা ভুল আছে, ঠিক আছে? এবার ব্যাপারটা হয়েছে কি বলো তো, ব্যাপারটা হয়েছে লিখি আমরা টাইপিং করলে ঠিক আছে, কিছুটা ভয়েস দিয়ে দিই, ভয়েস দিয়ে দিলে লেখাটা চলে আসে। এবার ওটা আমি লক্ষ্য করিনি, ভয়েস দিয়েছি, লেখাটা চলে এসছে, এবার ওইটাকেই আমি পোস্ট করে দিয়েছি। এতটা সেটা আমার ভুল। হ্যাঁ, বানানটা যদি ভুল হয়ে থাকে সত্যি ভুল। আর কিছু কিছু জিনিস মানে বাংলা পড়াশোনা আমি ছেড়ে দিয়েছি 30-35 বছর হয়ে গেল। এবার আর কিছু কিছু জিনিস হয়তো আমি ভুলে গেছি, সেই হিসাবে বানান ভুল লিখে থাকতে পারি, সেটাও হতে পারে। তো যদি তুমি আমার ভুলটা ধরিয়ে দিয়েছো, খুব ভালো করেছো। কিন্তু কোন জায়গাটা ভুল হয়েছে আমি নিজেও এখনও দেখিনি, জাস্ট তোমার কমেন্টটা খালি দেখেছি, কিন্তু খুব ভালো লেগেছে তুমি আমার ভুলটা ধরিয়েছো। আমি তো সবসময় বলি আমার কোনটা ভুল হচ্ছে আমাকে অবশ্যই তোমরা ধরিয়ে দেবে, তো ভালো করেছো। আমি আরেকবার ওটাকে দেখি যে আমার ভুলটা কোথায় হয়েছে, বানানটা, ঠিক আছে? তো এইভাবেই সঙ্গে থেকো তোমরা সবসময়। আমার ভুল আমার ঠিক ধরাবার জন্য তো লোক তোমরাই, তাই না? আমার বন্ধুরাই আমার ভুল আমার ঠিক ধরাবে, আর কে ধরাবে বলো? আগে ধরাতো বাবা মা, এখন বাবা তো নেই, আর বাকি থাকলো মা, অনেকটাই দূরে থাকে আমার থেকে। তো সেজন্য ভুলটা তো তোমরাই ধরাবে, তোমাদের উপর সে দায়িত্বটা দেওয়া গেছে। সোনালি, তুমি আমাকে বলেছো খুব তাড়াতাড়ি একটা পুরী আসছো এবং একটা গুড নিউজ দেবে, অপেক্ষা করলাম তোমার জন্য। কবে আসছো ডেটটা কিন্তু অবশ্যই বলো আমাকে। তোমাকে তো মানে আগে থেকে তোমাদের সবাইকে বলেছি, যারা যারা পুরী আসবে আমার সঙ্গে দেখা যারা করবে, তো একটু দুদিন আগে থেকে আমাকে একটু বলো কেমন, তাহলে তোমাদের সঙ্গে আমার দেখা হবে, আমার মনে থাকবে। আমি হঠাৎ হঠাৎ করে বাইরে বেরিয়ে চলে যাচ্ছি ভিডিও করার জন্য, তো তোমরা অবশ্যই আমাকে জানিয়ে এসো, দুদিন আগে থেকে অবশ্যই জানাবে। ধরো তোমরা 25 তারিখে আসবে, 23 তারিখে জানিয়ে দিও, 23 তারিখে 24 তারিখে এরকম জানিয়ে দিও যে আমরা যাচ্ছি দেখা করতে। 24 না, 23 তারিখে 22 তারিখে এরকম জানিয়ে দিও, ঠিক আছে? তো চলো এবার দোকান যাই, আর এখানে বসবো না, ঠিক আছে? এবার দোকান যেতে হবে, আর বসা যাবে না গো। আহ, চলো যাওয়া যাক। মেঘলা মেঘলা আকাশ, বৃষ্টি হবে না কি কে জানি। তো যাচ্ছি এখন একটু পাউরুটি কিনতে। তো চলে আসলাম পাড়ায়। আজকে আর রাস্তায় ভিডিও করিনি, রোজ করি তো, তাই আজকে আর করলাম না। চলো বাড়ি চলে আসলাম বাড়ি। কাপড় চোপড়গুলো আগে ছেড়ে নি, ফ্যানটা লাগিয়েছি, কাপড় চোপড় ছেড়ে নি। রুম্পা, তুমি যে আমাকে বলেছো মানে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এগুলো ডেট দিয়েছো এবং সব কটা দিনের কথা বলেছো, তো কী জন্য সেটা আমি বুঝতে পারলাম না। যদি তুমি যে একটু ভালো করে বলে দাও আমাকে যে আমি এই জন্যেই আর কি তোমাকে জানালাম, তো সেটা একটু বলো, হ্যাঁ কেমন? কারণ বুঝতে পারলাম না। তুমি কি আসবে? যদি আসবে তো খুবই ভালো কথা, খুবই খুশির কথা। তুমি আসলে খুবই আনন্দ হব আমি, মানে আনন্দিত হব। চলো, অনেকটা টাইম হয়ে গেল, 11:25 হয়ে গেছে। এই দেখো 11:25, 15 মিনিট ফার্স্ট, বুঝে নাও। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কাছে পাঠাতে হবে, অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। আশা করি আমার ভিডিওটা আজকের তোমাদের খুব ভালো লেগেছে, কারণ 3 দিন ধরে পারাদ্বীপের ভিডিওগুলো দিচ্ছিলাম। তোমরা অনেকেই হয়তো পারাদ্বীপ আসোনি, পুরী আসো, অনেক জায়গা উড়িষ্যাও ঘুরতে আসো, ভুবনেশ্বর, কটক আসো, তো একবার নিশ্চয়ই গিয়ে পারাদ্বীপটা ঘুরে এসো। খুবই সুন্দর জায়গা, খুবই দারুণ জায়গা। আমার আরেকবার ইচ্ছে আছে যাওয়ার। অনেকটা জার্নি, কিন্তু অনেকটা কষ্ট, এতটা কষ্ট মানে চিন্তার বাইরে। মানে আমি আসার সময় ঠিক ভুবনেশ্বরে হয়েছি, না কটক, হ্যাঁ কটকটা কোনো রকম পার করেছি, ভুবনেশ্বরে হয়েছি, এমন কোমর পেন হলো আর এমন পা হাঁটু ব্যথা হলো না, মানে আমি ভাবছিলাম যে আর ঘরে ফিরবো না। যাই হোক, ওই রকম কষ্ট মষ্ট চলে এসেছি। তো প্রচণ্ড কষ্ট করতে হয় ভাই। তো তোমরা যদি ভিডিওগুলো না দেখবে তাহলে কী করে হবে বলো? তোমাদেরকে তো দেখতে হবে, আর দেখে একটু কমেন্ট তো দিতে হবে। আর হ্যাঁ, তোমরা কে কে পারাদ্বীপ আসতে চাও বলো। আর পুরী থেকেও ট্রেন যায়, পারাদ্বীপ পুরী থেকেও ট্রেন যায়, তো তোমরা আসতে পারো পুরী থেকে বা ভুবনেশ্বর থেকে গিয়ে দেখে আসতে পারো। পারাদ্বীপ খুব সুন্দর জায়গা, একবার গিয়ে দেখে এসো। বাবা, আমার এই ডান চোখটা খালি থেই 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 করে নাচছে, এই দেখো, এই দেখো, এই ডান চোখটা সারাদিন নাচছে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।